অপার সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে জাফলং। পাহাড়, পর্বত, নদী, নালা, মায়াবী ঝর্ণা, চায়ের বাগান সব মিলে যেন স্বয়ং সম্পূর্ণ এক জাফলং, যা আমাকে বিমোহিত করেছে।
আসসালামু আলাইকুম।
আজকে আপনাদের সাথে শেয়ার করব জাফলংয়ের খণ্ডচিত্র। তো এই যে আমরা গিয়ে পৌঁছালাম জাফলং। তো জাফলংয়ের দুপাশে অনেক টঙের মতো দোকান আছে, এখানে কিন্তু ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট পাওয়া যায়। তো যাই হোক, আমরা এখন বসতে বসতেই কিন্তু একটা প্যাকেজ চলে এলো আমাদের সামনে। তো আমরা সেই প্যাকেজটা নিয়ে নিলাম। এখানে দুইটা নদী পারাপার আর খাসিয়াপল্লিতে অটো ভাড়া বাবদ আপ ডাউন আমাদের কাছ থেকে নিয়ে নিল বারোশো টাকা। তো যেতে যেতে কিছু ফটোশুটও করে নিলাম। আর এই যে নদীটা দেখছেন, এই নদীটা পার হতেই আমাদের চারশো টাকা নিয়েছে। পর্যটকদের কাছে একেবারে ডাকাতি করে ওরা। তো যাই হোক, আমরা এখন চলে এলাম খাসিয়াপল্লিতে। খাসিয়াপল্লিতে কিন্তু রাজা নাকি এখনও বেঁচে আছে। তো রাজবাড়ি দেখলাম খাসিয়াপল্লির। এখানে আর আমরা নামলাম না, আমরা চলে গেলাম খাসিয়াপল্লির চায়ের বাগানে। সেখানে গিয়ে অনেকটা সময় পার করেছি, অনেকেই ছিল সেখানে, অনেক পর্যটক ছিল, অনেক এনজয় করেছি, ছবি টবি তুলেছি। তো সাবধানেই কিন্তু এখানে চলাফেরা করবেন, কারণ চায়ের বাগানে প্রচুর জোঁক থাকে, কখন যে আপনার পায়ে কামড় দিয়ে বসবে আপনি টেরও পাবেন না। এছাড়াও বিষধর সাপ আছে, তো যেখানে লোকালয় আছে সেখানের দিকেই থাকবেন, একেবারে গভীরে যাওয়ার প্রয়োজন নেই। আর এই যে ছোট ছোট কচি ডগাগুলো, এগুলো থেকেই কিন্তু চা তৈরি হয়, আর বড় পাতাগুলো ব্যবহার হয় না। আর এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে, এরা ফ্রিতে চা খাওয়ায়,
এছাড়াও পর্যটকদের কাছ থেকে চা বিক্রি করে। তো আমরা কিন্তু চা খেলাম এবং কিছু চা কিনেও নিলাম।
আর এখানে কিছু পোশাকের দোকান, খাসিয়া, মণিপুরি, জামদানি ড্রেস ছিল, সেখান থেকে কিছু ড্রেস নিলাম। ওই যে আমাদের সীমান্ত প্রহরী, সীমান্ত প্রহরীর দেখা পেলাম। আমাদের সীমান্ত প্রহরী আমার মোবাইল দেখেই যেন দৌড় দিল, ক্যামেরা দেখলেই ওনারা পালায়। তো যাই হোক, আমরা এখানে কিছু ছবি টবি তুললাম, একটু পোস্ট টোস্ট দিলাম, এই যে বিভিন্ন ঢঙের ছবিগুলো। এখন আমরা চলে গেলাম একেবারে জাফলংয়ের মায়াবী ঝর্ণা দেখতে। তো জাফলংয়ের মায়াবী ঝর্ণা দেখতে দেখতে এখানে কিছু ড্রেসও দেখা হলো। এই ড্রেসগুলো খুব সুলভ মূল্যে, এগুলো নাকি ইন্ডিয়ান ড্রেস। তো যাই হোক, সেগুলোকে পাশ কাটিয়ে আমরা চলে এলাম মায়াবী ঝর্ণাতে ভিজতে। কিন্তু কই ঝর্ণা, এখানে তো ঝর্ণার পানি ছিটাফুটিও নাই তেমন একটা, যদিও অল্প একটু পানি, আর এই পানিতেই সবাই জোর জবরদস্তি করে এনজয় করার চেষ্টা করছে। তো এখানে আমরা কিছু ছবি টবি তুললাম। আর এই যে দেখেন কি অবস্থা ঝর্ণার, মে মাস যেহেতু এজন্য পানি শুকিয়ে গিয়েছে। আপনারা আসলে কখনোই মে মাসে আসবেন না, অবশ্যই বর্ষা সিজনে আসবেন, তাহলে কিন্তু এই মায়াবী ঝর্ণাতে ভিজতে পারবেন। মেঘালয়ের কোল ঘেঁষে কিন্তু এই ঝর্ণা ধারাটা। এই পানিটা ভালো নাকি ইন্ডিয়া থেকে ভালো পানি আসছে না খারাপ পানি আসছে, এটাতে কিন্তু আমি ডাউট ছিলাম।
আর এই যে তারপরেও কিছু ছবি টবি তুললো ওরা এই সামান্য একটু পানি থেকেই।
আর আমার এই বাচ্চাটা একটুও ভয় পায় না, ও একেবারে বেয়ে বেয়ে অনেকটা দূর পাহাড়ের উপরে উঠে গিয়েছে, সেখানে আমিও উঠেছি। তো কিছু ছবি আর ভিডিও করে নিলাম। একেবারে শীতল ঝর্ণাতে সে একটু গোসল করে নিল, আমিও পাগুলো ভিজিয়ে নিলাম।
গা তো আর ভিজাতে পারিনি, তাই একটু পা ভিজিয়ে নিলাম। আর এত ঠান্ডা ছিল পানিগুলো, আমার কাছে খুবই ভালো লাগছিল, শরীর একেবারে শীতল হয়ে গিয়েছে। তো অবশ্যই ঘোরাঘুরির জন্য আসতে পারেন মায়াবী ঝর্ণা আর এই জাফলংয়ে। আর আমার কিন্তু মোটামুটি ভালোই লেগেছিল, তবে পুরোটা শেষ করতে পারিনি, এজন্য একটা আফসোস থেকে গিয়েছে। আর ওই যে বড় বড় পর্বতমালা সব ইন্ডিয়ান বর্ডারে, আর আমরা তো পেলাম শুধু এই নদী নালাগুলো। তো যাই হোক, এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।